واما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فان الجنه هي المأوى الله বলেন ও দুনিয়ার মানুষ আমার দরবারে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা নিজেকে গুনাহের থেকে বাঁচায় رَكْبَىٰ তোমার জন্য সুসংবাদ আমি আল্লাহ তোমাকে দিব শান্তির ঠিকানা জান্নাদুল মাকওয়া হরকেদারম হৌফে হাফ দার দিল্মাদম জান্নাদুল্ মাকওয়া দেহ দেবো রাম কাম জুজবাহাক চি জে মাখাজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা গুনাহের থেকে নিজেকে বাঁচাও ও যুবক বাবারা গুনা থেকে নিজেকে বাঁচাও তোমার আহালকে বাঁচাও এক নাম্বার দায়িত্ব জাহান নামের আগুন থেকে নিজেকে বাঁচাও দ্বিতীয় দায়িত্ব তোমার আহালকে বাঁচাও জাহান নামের আগুন থেকে বারবার আল্লাহ বাঁচানের কথা কেন বললেন কারণ জাহান নামের আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর আগুনটাও আগুন জাহান নামের আগুনটাও আগুন ব্যবধান বলে দুনিয়ার আগুনের দ্বারা বেশিরভাগ মানুষের উপকার হয় মাঝে মাঝে ক্ষতি হয় আর জাহান নামের আগুন সবসময় মানুষের ক্ষতি করবে উপকার হবে না দুনিয়ার আগুনটা এত নর জ্বালাবার জন্য নরম জিনিস লাগে খের কুটা কেরোসিন তেল আর জাহার নামের আগুন এতটা হার্ড এতটা মারাত্মক দুনিয়ার আগুন থেকে জাহান নামের আগুন হাজার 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 গুণ তাপ বেশি ওই জাহান নামের আগুন এতটাই হার এগুলো জ্বালাবার জন্য আল্লাহ প্রথমে শক্ত জিনিস ব্যবহার করবেন তা হবে একমাত্র মানুষের পাথর দিয়ে জাহান নামের আগুন জ্বালাবেন কোন মানুষ আল্লাহ আলাদা করে বলেন নাই কোন মানুষ এই ময়দানে আল্লাহ না করুন ওই জাহান্নামের ইন্ধন মানুষটাও থাকতে পারে বলা যায় না এই কারণেই তো জান্নাতের টিকিট হাতের মধ্যে পাইয়া সারাটা জেন্দেগি ভর আবু বাকার সিদ্দিক্রিয়াল নামাজে দাঁড়ায় জীবন ভর সারা রাত কান্না করেছেন আল্লাহর আদালতে কেমনে আমি দাঁড়াইয়া হিসাব দিব সেই ভয় কাদি ওমরে ফারুক দরজা তালা লাগায় কান্না করতেছেন আবু হরায় জিজ্ঞাসা করেন কাদেন কেন ওমরে ফারুক বলেন আল্লাহ রাজাবের ভয় হাসনের কঠিন সময় মানুষগুলো সব উলঙ্গ দাঁড়াবে কোনো মানুষ কারো পরিচয় দিবে না সূর্যের গরমের জমিনটা তামা হয়ে যাবে জাহান্নামের আওয়াজে মানুষের কলিজা ফেটে যাবে ওই সময় আল্লাহ যদি ঘোষণা দেন সব মানুষগুলো জান্নাতে যাবে একজন মানুষ মাত্র জাহান নামে যাবে আমি ওমর বড় ভয় পাইতেছি ওই জাহান নামের আসামি আমি হয়ে যাই নাকি ওসমান রাদি আলা আনহু আজীবন কান্না করে কাটাইলেন ও রসমান নবীর সাহাবি আবার নবীর জামাতা নবী বলেন লিকুল্লি নবী রফিকুন ওয়ারফিক ইয়ানি ফিল জান্নাতি রসমানা সমস্ত নবী জান্নাতে এক বন্ধু হবে আমি মোহাম্মদের জান্নাতে বন্ধু হবে আমার ওসমান সেই ওসমান কানতেছেন দাড়ি ভিজে যায় জিজ্ঞাস করা হলে তিনি বলেন মানুষ মরণের পরে প্রথম ঘাটি হলো কবর ওই জায়গায় গিয়া যদি আমি আটকাইয়া যাই বাকি জায়গা আমি কি উপায় হবে এই ভয়ে কান্না করি এমন একজন আল্লাহর প্রিয় বান্দার ইতিহাস পাবেন না যে কান্না ছাড়া আল্লাহকে রাজি করেছেন অথচ এই প্যান্ডেল কান্নার প্যান্ডেল মোনাজাত তো সবাই ধরে চোখে পানি আসে না গুনার কারণে দিলটা পাথ আল্লাহর আজাবের ভয় নাই কপাল পুড়ে গেছে রে যুবক কপাল যদি পুরিয়া যায় আমি হাফিজুর রহমান কেন সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তি রহমতের নবীও যদি বয়ান করে কালে মা জবানে আর জারি হয় না এটা কেমন বেইমান কপাল করা যে নবীর বয়ানেও হেদায়াত পায় না আর যদি আমার আল্লাহ কপাল খুলে দেয় তাহলে নবীকে জবাই করতে আসিয়া ও মুসলমান হয়ে যায় কেনা কপাল পুরলেন নবীর বয়ানও কালেমা বলে না আঙ্গ বয়ানের তো হিসাবই নেই আর কপাল যদি খুলে তাহলে রসুলকে হত্যা করতে সেও কালেমা ভরে যায় কপালের ব্যাপার এতগুলো মানুষ ফজরে মসজিদ খালি কপালের ব্যাপার মোনাজাত দিল চোখে পানি নাই কপালের ব্যাপার থানার মধ্যে পুলিশে আসামি পিটায় কাঁদে না আর ওয়াজের প্যান্ডেলে আল্লাহওয়ালারা বয়ান করে দুইশো পাঁচশো হাত দূরে বয়া যুবক কাঁদে কেন অরে মার লোকে বুঝো একটু চিন্তা করো রে বাবা আমার আল্লাহ তোমাকে আমাকে কেমন আদর করে বানাইছে আল্লাহ জানেন তুমি এতটাই যে দুর্বল জাহান নামের এক গরম সহ্য করতে পারবা না বৈজ্ঞানিকরা বলে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য দিনের বেলা সূর্যের গরম আছে সূর্য আছে রাতের বেলা সূর্য নাই তারপরও কেন গরম লাগে ও আল্লাহর হুজুরদের মনে করো তোমরা বোকা টুপিওয়ালাদের কোনো আকল জ্ঞান নাই তোমরা যেগুলো বলতেছ আমরা সব কান লাগায় শুনতেছি তারপরও গালি দেই না দেখলে সালাম দে আলিঙ্গন করি ও আল্লাহর বান্দা তুমি আল্লাহ মানো না নবী মানো না নামাজ পড়ো না পর্দা করো না মা বাবার সাথে ভালো আচরণ করো না আলেমের সাথে করো না শিক্ষকের সাথে করো না এগুলো আমরা জানার পরেও তঙ্গ গালি দেই না বুকে লাগাই গালি না দিয়া হাসি মুখে সালাম দেই ও বাবারা একটু চিন্তা করো আমার মাওলার মোহাব্বত আমার রসুলের আদর্শ লালন করি যুবকেরা তোমরা এত জ্ঞান অর্জন করেছ একটু চিন্তা করো রে বাবা তোমার চোখের সামনে দেখো আজ আমরা নবীর আদর্শের টুপি লাগাইলাম নবীরা দর্শের দাড়ি রাখলাম নবীর মোহাব্বতে পর্দা করি হালাল খাই তোমরা যারা দুনিয়া তামাশায় পরে নামাজ পড়ো না পর্দা করো না হালাল খাও না বলো বাবা তোমরা আমাদের উঁচু জায়গায় আসো না বিন্দু থেকে বিন্দু তোমরা সম্মানে নাই বরং নবীর আদর্শওয়ালাদের মতো সম্মানে দুনিয়াতে কেউ নাই এরে আল্লাহর বলাম দুনিয়াটা পরীক্ষার হল পরীক্ষার হলের ভিতরে ছাত্ররা যখন ঢুকে প্রশ্নের উত্তর যে উল্টা লাগবে স্বাধীন প্রশ্নের উত্তর যারা সুন্দর করে সঠিক লাগবে তাদের সময় তিন ঘন্টা স্বাধীন দুনিয়াটা পরীক্ষার হল তুমি যদি নামাজ না পড়ো তোমাকেও যেই স্বাধীনতা আছে নামাজি বান্দারও সেই স্বাধীনতা একই জমিনে চলো বাধা নাই একই গাছের ফল খাও বাধা নাই একই সূর্যের আলো ব্যবহার করো বাধা নাই কিন্তু ফলাফলের বেলায় পুরস্কার আল্লাহ দিবে আর একদল কি তিরস্কার করে তারা দিবেন আল্লাহ কেয়ামতের ময়দানে বলবেন মমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন ও গুণাগারের দল দুনিয়ার মজা পাইয়া আমি আল্লাহর হুকুম মতো চলো নাই আমার দেওয়া সূর্যের আলো ভোগ করছো আমার দেওয়া পানি আমার দেওয়া বাতাস আমি আল্লাহ তোমার জন্য ফিরি করে দিয়েছি একবারও তুমি আমি আল্লাহর নাম নাও নাই পরিচয় নাও নাই আলেমুল আমারা পায় ধরে ধরে নামাজের দাওয়াত দিত নামাজ পড়ো নাই আজকে তোমরা নেককারদের থেকে আলাদা হও কারণ আজকে আমি ইনসাফের বিচার করব ভালো যারা আমল করছে তাদের ডান হাতে আমল নামার পুরস্কার দিয়ে জান্নাতে পাঠিয়ে দিব গুনাহগারেরা ভয় নেককারদের থেকে আলাদা হতে চাইবে না ভয় আল্লাহ তখন কুদরতের একটা বাছুনি দিবেন ধান যখন মহিলারা ঝাড়ে চিটাগুলো উড়িয়া পড়ে যায় দান গুলো থেকে যায় আল্লাহ যখন একটা কুদরতের বাসুনি দিবেন জাহান নামি গুনা গারবে নামাজি গুলো চিটার মতো উড়িয়া উড়িয়া জাহান নামের রাস্তায় পড়ে যাবে ও আল্লাহর বান্দারা ও যুব আল্লাহর কোরআন মিথ্যা না রে বাবা আল্লাহর নবীর কথা মিথ্যা না আজকে তোমার মতো আমি যদি প্যান্ট শার্টটাই লাগায়া দাড়ি কামাইয়া রাস্তায় চলতাম কেউ আমারে বাধা দিত না এই টুপি মাথায় দিলে মাথা গরম হয় কম বুঝি না দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায় কম বুঝি না লম্বা জামা পরার কারণে শরীরটা আটকা লাগে কম বুঝি না শীতের দিন ঠান্ডা পানি দেয়া উজু বানায় নামাজ পড়তে কষ্ট লাগে কম বুঝি না এরপরও তার বান্দা টুপি ছাড়িনা দাড়ি ফালাই না বরং এই টুপির কারণে কত গালি এই জামার কারণে মাদ্রাসায় পড়ার কারণে কত বাজে কথা শুনি এরপর কেন বাবা এই লাইন সারি না আল্লাহর কোরআন সত্য গুনা নিয়ে যারা কবরে যাবে জাহান্নাম ন্যাক নিয়ে যারা যাবে তারা জান্নাত পাবে কথাটাও ও কোরআনের সত্য ও আল্লাহর বান্দারা ও কবিন্দ বাবাজি ও পর্দারা রানেরাম্মা জানেরা কয়েকদিন আর দুনিয়াতে বাসবে আল্লাহর মোহাব্বত নিয়ে তৌবা করে নাও এরে নবীর আসে কুমতের দল আর দিন দুনিয়াতে হায়ার জানা নাই ও যুব আমি যে এতক্ষণ তোমার পেছনে চিল্লায় কথা বলতেছি কি পরিমাণ কষ্ট তার বুঝাবার ভাষা নাই কিন্তু একবারও কিন্তু আমি বলি নাই বাধ্য করিয়া স্কুল ছেড়ে মাদ্রাসায় ঢুকে যাও না হয় জাহান নামে যাইবা করে বলি নাই পীরের কাছে না জাহান নামে যাইবা বাধ্য করে কথা বলি নাই আমি কৌমি মাদ্রাসায় লেখাপড়া করেছি তুমি যদি কৌমিতে না পড়ো জাহান নামে যাইবা একবারও বলি নাই রে বাবা বরং আমি তোমাকে সাহস দিয়ে বলবো স্কুলে পড়ো বাধা নাই কলেজে বড় বাধা নাই চাকরি করো বাধা নাই ও ওয়াল্লার বান্দা ব্যবসা করো বাধা নাই ওই জায়গায় থাকিয়া তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে আমি বান্দার একটা মাত্র দাবি বেয়াদব হইও না তোমার ব্যবহারে যেন মা বাবা কখনো কষ্ট না পায় তোমার আচরণে যেন আলে মোলা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মুরব্বীরা কষ্ট না পায় বেয়াদুবি করবানারে যুব মা বাবার সাথে বেয়াদবি করবা জুলুম শাস্তি হবে মরার আগে ওস্তাদের সাথে বেয়াদবি করবা জুলুম শাস্তি হবে মরার আগে মুরুব্বীদের সাথে বেয়াদুবি করবা জুলুম শাস্তি হবে মরার আগে ও আল্লাহর বান্দা তোমার মতো কত যুবকেরে দেখলে মনে চায় রুমাল দিয়া তার পাওটা মোসাইয়া দেই কারণ তার ব্যবহার এত সুন্দর ঢাকা কলেজে পড়ে জাহাঙ্গীর নগরে পড়ে কিন্তু তার ব্যবহার দেখলে কলিজা ঠান্ডা হয় আজান হলে নামাজে দাঁড়ায় যায় একবালার নামাজ বাদ দেয় না অনেকের দেখি পাগড়ি লাগানো লম্বা জামা মনে হয় যেন বাইতুল মোকার নামের ক্ষতি জিজ্ঞাসা করলে বলে জীবনে মাদ্রাসায় ভরি নাই তোমার এই সিরা তার সুরাত কেন বলে পোরআনের পাওয়ার হাউস উলামায় আহলে হকের সাথে সংযোগ লাগাইছি তাদের সোহবাতার দোয়ার কারণে আমার এই হালাত ও যুবক বাবারা তুমি স্কুলে পড়ো তোমার মতো পড়নেওয়ালা পাঁচ বেলার নামাজি আছে না নাই আল্লাহ বিবেক দিছে জিজ্ঞাসা করো তোমার বিবেকটাকে তুমি কেন পারবা না আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছো তোমার মতো চাকরি করে নামাজ সারে না রাস্তায় গাড়ি চালায় নামাজ বাদ দেয় না তুমি কেন পারবা না রে বাবা তোমার মতো সন্তান কৃষি কাজ করে তোমার মতো সন্তান নদীর মধ্যে মাছ ধরিয়াও নামাজ বাদ দেয় না ও বাবাজিরা আপনাদের মতো কত বুড়ারা হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়া নামাজ পড়ে আপনারা কেন পারবেন না ও পর্দার আড়ালের আম্মা যান আপনাদের কপাল কত ভালো দুনিয়াতে আপনাদের মাধ্যমেই ভালো ভালো সন্তান আর ছেড়ে আম্মা যান আপনারা নবীনা নবীদের মায়ের মতো মা সাহাব আইক এরমদের মায়ের মতো মা আলমদের মাহফজে কোরানের মায়ের মতো মা খাদিজার হুতা আলা আনহার মতো নারী ফাতেমা রদিয়াল্লাহ হুত আলা আনহার মতো নারী আয়েশার দিয়ল্লা হুতা আলা আন্হার মতো নারীরে আম্মাজান নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী বেঈমান ফেরাউন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়ে নিজের খোদা দাবি করলো আর তার ঘরে তার আপন স্ত্রীর নাম কি আসিয়া আল্লাহর এমন পেয়ারা বান্দি হয়ে গেছেন নবীজি বলেন আসিয়ার সাথে আমার সাথে জান্নাতে বিবাহের ব্যবস্থা হয়ে যাবে ও পর্দার আম্মা জান এই দুনিয়াতে যত ভালো ভালো সন্তান আছে আপনাদের অবদানের কারণে এতক্ষণ আপনাদের সন্তানদের যা বুঝাইলাম এগুলো বাস্তবায়ন করতে হলে আপনার দোয়া লাগবে মা বাবার দোয়া ছাড়া আমি হাফিজুর রহমান এই সম্মানের জায়গায় বসতে পারি নাই যুব ওই মা বাবার তো চোখের পানি সারা তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাও নাই ওই মা বাবার চোখের পানি দোয়া সারা তুমি টাকার মালিক বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই ওই মা বাবার চোখের পানি ও আম্মা যান আপনার মতো কত মা এখনো আছে স্বামীর মাল হেফাজত করেন সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করেন পাঁচ অক্ত নামাজ সহ তাহাজ্জুদের যুদের নামাজও পর্যন্ত পড়েন ও আম্মা জানেরা আপনারা কেন পারবেন না ও আম্মা জান এখনো সময় আছে গাছ ভালো হলে ফল ভালো হয় মা বাবার আদর্শ যদি ভালো হয় সন্তানের আদর্শ ভালো হবে আল্লাহর কাছে বাবারা জাহান্নামের রাজাবের এক সেকেন্ডের ভয় অন্তরে জমা করে নাও আজকে দুনিয়াতে সূর্যের গরম সইতে পারো না বাসায় গিয়া মশা মশারি টানাইয়া ঘুমাও ওই অন্ধকার কবরে গুণা নিয়ে গেলে পোকা মাকড়ের মশারি কোথায় পাইবা কেমনে ও আল্লাহর বান্দা দুনিয়াতে গরম লাগে ফ্যানের বাতাস ব্যবহার করো জাহান নামের আগুনের গরমের সময় কোথায় তুমি বাতাস পাইবা আল্লাহর কাছে তওবা করো মনটাকে বুঝাও রে মন আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও যদি নামাজ পড়ে আমি কেন পারি না আমার কপাল এত খারাপ কেন আমার উপরে বুঝি আল্লাহ গুনার কারণে বেজার হয়ে গেছে এখনো সময় আছে তবা করে না মনে মনে আল্লাহকে ডাকো হে আল্লাহ শয়তানের ধোকায় পড়ে গুনা করে ফেলেছি গুনার কারণে হাত না পাক আমার চোখ না পাক জিব্বা না পাক অন্তর না পাক ও আল্লাহ আজকে তওবার নিয়াত করে ফেললাম এই গুনাহ নিয়ে কবরে যেতে চাই না রে আল্লাহ ও আল্লাহ এক সেকেন্ডের আজাব সহ্য করতে পারবো না ও আল্লাহর বান্দারা সবার কপালে তওবা नसीব হবে না একটু আগেই কিন্তু আমি বলেছিলাম যদি কপাল ফুরিয়া যায় নবীজির বয়ানেও জবানে কালেমা আসে না আর আল্লাহ যদি কপাল খুলে দেন নবীর গর্দান কাটতে আসিয়াও কালেমা পরে ফেলে ও আল্লাহর বান্দারাও যুবকেরা এখনো সময় আছে তওবা করে নাও জীবনে নামাজ সারবা না দাড়ি কাটবা না বেপরদায় চলবা না মা বাবার দোয়া নিয়ে চলবা ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবা ও আল্লাহর ও পর্দার মা বোনেরা ই এখনো সময় আছে তওবা করে নেন হায়াতের মালিক আমার আল্লাহ রিজিকের মালিক আমার আল্লাহ এই কথা চিন্তা করে নিয়াদ করে ফেলেন মরিয়া গেলে যাব আর আল্লাহকে বেজার করব না নবীর তরিকার বাইরে চলব না মা বাবাকে কষ্ট দিব না ওলামায়কেরামের পরামর্শ নিয়ে সামনে আগাব আল্লাহর মোহাব্বত যদি অন্তরে থাকে মুনাফে কি দুর্বলতা যদি অন্তরে না থাকে তওবার নিয়াদ যদি অন্তরে হয় নিয়ত যাদের আছে দুটো হাত তওবার আমার আল্লাহকে দেখাইয়া দেন আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা বা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তাও দান করেন আমি